আজ একটা তরকারি রান্না করব আর একটা শাক ভাজি করব। আর ফ্রিজে তরকারি ছিল সেটাকে বের করে গরম করে নিব। এগুলো দিয়ে দুপুর এবং রাত্রে খাবার হয়ে যাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। পাবদা মাছ, আলু আর বরবটি দিয়ে ঝোল রান্না করব। তার জন্য কড়াইতে পরিমাণ মতো তেল ও পেঁয়াজ দিয়ে হালকা ভেজে নিয়ে তারপরে এখানে আমি পরিমাণ মতো রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া এবং জিরা গুঁড়া দিয়ে তারপর মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে আলুগুলোকে দিয়ে দিয়েছি। আলুগুলো কষাতে কষাতে সিদ্ধ হয়ে যাবে। তারপর আমি এখানে বরবটিগুলো দিয়ে দেব। মাছটাকে আমি অফ ক্যামেরায় ভেজে নিয়েছি, তার জন্য আর এখন দেখাতে পারছি না। বরবটিগুলোকে আগে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছিলাম, যে পর্যায়ে বরবটিগুলোকে দিয়ে দিচ্ছি। বরবটি তো সিদ্ধ হইতে অল্প সময় লাগে, দুই তিন মিনিটের মধ্যে সিদ্ধ করা হয়ে যায়। এই যে কষানোর মধ্যে ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন ঝোলের পানিটা দিয়ে আরও একটু সিদ্ধ করে নিব। সবজি তো আমরা অনেকভাবে খেতে পারি, আর যে সকল সবজি দিয়ে তরকারি রান্না করা হয় সেগুলো দিয়ে কিন্তু ভর্তাও তৈরি করা হয়। বরবটির ভর্তাও কিন্তু খেতে অনেক মজা হয়। এই যে ঝোলের পানিটা দিয়ে বলক চলে এসেছে, এরপর যে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আমার ফ্যামিলিতে আবার সব ধরনের মাছই ভেজে নিতে হয়, কষানো মাছগুলো খেতে তেমন একটা পছন্দ করে না। অনেকে হয়তো বলতে পারেন ছোট মাছ তারপরে আবার ভেজে দিয়েছে। এই যে পাশের চুলে ভাত বসিয়েছি, এবার ঢেকে দিয়ে রান্না করে নিব পাঁচ ছ মিনিটের মতো। এরই মধ্যে তরকারিটা হয়ে যাবে। চুলা থেকে নামানোর পরে ঝোলের পানিটা আরও কমে যাবে ঠান্ডা হলে। এই যে দেখুন সবজিটা কেমন হয়েছে, একদম হালকা মশলা দিয়ে এই তরকারিটা খেতে অনেক মজা হয়। যাই হোক, কয়েকদিন আগে বাজারে গিয়েছিলাম, নারকেলে কচু পেয়েছিলাম, সেই নারকেলে কচু আনছিলাম একটু। তো কচুগুলোকে ওই দিন রান্না করি নাই, ভালো করে পরিষ্কার করে কেটে ধুয়ে তারপরে আমি ভাপ দিয়ে রেখেছিলাম। ভাপ দিয়ে ডিপ ফ্রিজে রাখছি। তো ফ্রিজ থেকে বের করে নিয়ে তিন ঘন্টার মধ্যে বরফটা গলে গিয়ে সম্পূর্ণ শাকের পানিটা ঝরে গিয়েছে। তো ভাবলাম যে আজ এটাকে ভাজি করে নিই। কচু শাক আমরা সিমের বিচি, বুটের ডাল, আবার মসুর ডাল দিয়েও রান্না করি। তো আজ আমি এই কচু শাকটাকে এমনিতেই খালি নিরামিষে ভাজি করব। পেঁয়াজ রসুনগুলো বাদামি কালার হয়ে আসার পর এক টেবিল চামচ আদা বাটা দিয়েছি। আর এখানে আমি এই বাটিতে এক চা চামচ করে হলুদ গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া আর হাফ চা চামচ দিয়েছি লাল মরিচের গুঁড়া দিয়ে দশ মিনিট পানিতে ভিজিয়ে রেখেছি। আর কচু শাকের মধ্যে আমরা সবসময় গরুর মাংসের যে মশলাগুলো দিই সেই মশলাগুলো দিয়ে থাকি। আজ আমি এখানে গোটা মশলা দিই নাই, এই গোটা মশলাগুলোকে আমি ভেজে গুঁড়া করে রেখেছি। এখান থেকে এক চা চামচ গরম মশলা গুঁড়া দিয়েছি। এটা দিলে গোটা মশলার কাজ হয়ে যাবে, সুন্দর একটা ফ্লেভার আসবে। পরিমাণ মতো লবণ দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে তারপরে কচু শাকগুলো দিয়ে দেব। এই কচু শাকটা এভাবে ভাজি করলে এত মজা হয় খেতে, আর কিছুই লাগবে না, শুধু এই কচু শাকটা দিয়ে মজা করে ভাত খাওয়া যাবে।
কচু শাকটা এমন একটা প্যানের মধ্যে ভাজি করতে হবে যেই প্যানের মধ্যে নিচে দিয়ে লেগে যাবে না, আর অনবরত নাড়তে থাকতে হবে। তা না হলে তলানিতে যদি লেগে যায় তাহলে একটা গন্ধ করবে, ওর খেতেও ভালো লাগে না তখন। শাক যে কোনো শাক ভাজি করার সময় ছেঁচা পোড়া গন্ধ করলে তখন এটা খাওয়া যায় না। এই যে দেখেন আমি অনবরত নেড়ে নিচ্ছি, আর তেলের পরিমাণটাও একটু বেশি দিতে হয়।
তাহলে প্যানের নিচে লেগে যাবে না আর সুন্দর মতো ভাজা ভাজা করে নেওয়া যাবে। এই যে দেখুন নাড়তে নাড়তে শাকের যে একটা কালার ছিল ওই কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। এমন ভাজা ভাজা করে নামিয়ে নিতে হবে। স্প্যাচুলা ছাড়াই হাতলটার মধ্যে ধরে সুন্দর মতো উল্টানো যাচ্ছে। আমার ভাজিটাও হয়ে গিয়েছে। ফ্রিজে একটু খাসির মাংস তরকারি ছিল, তো বক্সটাকে বের করে রেখেছি, বরফটা গলে গিয়েছে। এ পর্যায়ে এটাকে আমি গরম করে নেব। গরম করার পরে দেখবেন একদম টাটকা ফ্রেশ তরকারির মতোই হবে, কালারটা কোনো প্রকার চেঞ্জ হবে না। আমার প্রিয় দর্শকদের কাছে আমার অনুরোধ, এখনও যারা ভিডিওটিতে একটা লাইক দেন নাই প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। বর্তমান বাজারে জিনিসপত্র যে পরিমাণে দাম, আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলি যারা আছেন তাদেরকে তো একটি হিসাব করে চলতে হবে, কারণ আমরা একসাথে বেশি করে রান্না করলে যে একসাথে খেয়ে শেষ করতে হবে এমন কোনো কথা নেই। আমরা একদিন রান্না করে দুই দিন তিন দিনও খাই। আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ বেশি বেশি করে শেয়ার দিয়ে ফ্রেন্ডস ও আত্মীয় স্বজনদের দেখার সুযোগ করে দিবেন। আবার পরবর্তীতে কথা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।